আসসালামু আলাইকুম, স্বাগতম C C plus plus programming basic কোর্সে। এই কোর্সে আপনি ধাপে ধাপে শিখবেন C C plus plus programming, memory management, pointer, data structure সহ। সি প্রায় সব আধুনিক প্রোগ্রামিং ভাষার মূল ভিত্তি। Java, Python, C plus plus, C sharp ইত্যাদি অনেকটাই সি এর ধারণার উপর নির্মিত। সি সি প্লাস প্লাস শেখার মাধ্যমে আপনি কম্পিউটারের ভিতর কাজ বুঝতে পারবেন এবং কোডিং, ইন্টারভিউ ও সমস্যা সমাধানে আরও দক্ষ হবেন। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখনো আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ, পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে এটাই হলো আমাদের হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রাম। এখন প্রশ্ন হলো এর ভিতরের মূল বিষয় কি, এখানে ইনক্লুড কেন লেখা আছে, জিরো কেন লেখা আছে, সি প্রোগ্রামের একটি বেসিক স্ট্রাকচার কীরকম, আর কম্পাইলেশন যেটা আমরা বলেছিলাম আমাদের কোড কিভাবে আসলে এই মেশিনে, এই কম্পিউটারে রান করে। শুধু এই বিষয় নিয়েই আমরা চ্যাপ্টার ওয়ানে পড়ব এবং সবকিছু শিখব। আমাদের প্রথম টপিক হবে ভ্যারিয়েবলস। ভ্যারিয়েবলের সংজ্ঞা যদি বলি তাহলে এটি হলো একটি মেমোরি লোকেশন নাম যেখানে কোনো ডাটা সংরক্ষিত থাকে। মানে ভেরিয়েবল হলো মেমোরির একটি জায়গার নাম। যখন আমাদের কিছু স্টোর করতে হয় তার জন্য নির্দিষ্ট জায়গা থাকে। উদাহরণস্বরূপ ধরুন আমাদের কিছু জুতা রাখতে হবে। দোকানে অনেকগুলো জুতার বক্স থাকে, প্রতিটি বক্সে কিছু না কিছু থাকে। একটিতে জুতা, অন্যটিতে স্যান্ডেল। জুতা, স্যান্ডেল, স্পোর্টস শুজ, এগুলো হলো আমাদের ডাটা। আর যে বক্সের ভিতরে এগুলো রাখা হলো সেটি হলো এক ধরনের কন্টেইনার। আর আমরা যদি সেই কন্টেইনারকে একটি নাম দিই তবে সেই নামটাই হবে ভ্যারিয়েবল। একইভাবে মা যখন রান্না করে অনেক মশলা রাখেন, ধরুন একটি কৌটায় ডাল, একটি কৌটায় হলুদ, আর একটিতে লবণ থাকে। প্রতিটি কৌটা হলো কন্টেইনার আর প্রতিটি নাম হলো একটি ভ্যারিয়েবল। তাহলে আমাদের কন্টেইনারগুলোর ভিতরে ডাটা থাকে আর কন্টেইনারের বাইরে যে লেবেল থাকে সেটাকে আমরা ভ্যারিয়েবল বলি। ঠিক তেমনই কম্পিউটার কিছু ডাটা সংরক্ষণ করে। এই ডাটা যেখানে সংরক্ষণ হয় সেটাই আমাদের কম্পিউটারের মেমোরি। আর এই মেমোরির ভিতরে অনেকগুলো বাক্স থাকে। ধরুন আমরা যদি সংখ্যা টোয়েন্টি ফাইভ মেমোরিতে রাখতে চাই তাহলে সেটাকে আমরা একটি বাক্সে রাখবো আর সে বাক্সটিকে আমরা একটি নাম দেব। এখানে নাম দিলাম এ, আর এই একে আমরা ভ্যারিয়েবল বলি। এখন ধরুন এরপরে আমাদের আর কোনো সংখ্যা না রেখে একটি অক্ষর রাখতে হবে, তখন আমরা সেই অক্ষর এস কে নতুন মেমোরি লোকেশনে রাখবো আর সেই মেমোরি লোকেশনকে নাম দেব বি। আর এই বি হলো আমাদের ভ্যারিয়েবল। মানে হলো আমরা যখন কোনো মেমোরি লোকেশনকে একটি নাম দেই তখন সেটাকে ভ্যারিয়েবল বলা হয়। এখন প্রশ্ন হলো ভ্যারিয়েবল কিভাবে ব্যবহার করব। চলুন আমরা কোড লিখে দেখি। প্রথমেই আমরা প্রিন্ট লাইনটি মুছে ফেলব।
বাকি এই লাইন কোডগুলো সব প্রোগ্রামেই থাকবে। এখন আমাদের মূল অংশে মনোযোগ দিতে হবে। ধরুন আমাদের পঁচিশ সংখ্যা মেমোরিতে রাখতে হবে, তখন আমরা লিখব ইন্ট নাম্বার সমান টোয়েন্টি ফাইভ সেমিকলন। এই এক লাইনের কারণে সংখ্যা টোয়েন্টি ফাইভ মেমোরিতে সংরক্ষণ হয়ে গেল। আর সেই বাক্সটিকে আমরা নাম দিলাম নাম্বার। ঠিক তেমনই যদি আমাদের একটি অক্ষর রাখতে হয়, যেমন স্টারিস্ক চিহ্ন, তাহলে লিখব ক্যার স্টার সমান within single quote asterisk semicolon. এখানে আমাদের কিবোর্ডের স্টারিস্ক মেমোরিতে সংরক্ষণ করলাম এবং সেই কন্টেনারের নাম দিলাম স্টার। আবার যদি আমাদের বয়স রাখতে হয় তবে লিখব ইন্ট এজ সমান টোয়েন্টি টু সেমিকলন। এখানে টোয়েন্টি টু মেমোরিতে রাখা হলো এবং আমরা সেই লোকেশনের নাম দিলাম এজ। একইভাবে যদি দশমিক মান রাখতে হয়, যেমন পাই, তবে লিখব ফ্লট পাই সমান থ্রি পয়েন্ট ফোরটিন সেমিকলন। এখানে পায়ের মান থ্রি পয়েন্ট ফোরটিন মেমোরিতে রাখা হলো এবং লোকেশনের নাম দিলাম পাই। অর্থাৎ এভাবে আমরা যে কোনো সংখ্যা বা মান মেমোরিতে সংরক্ষণ করতে পারি এবং যেখানে সংরক্ষণ করেছি সেটার নাম মনে রাখতে পারি। আর এই নামযুক্ত বাক্সগুলোকে বলা হয় ভ্যারিয়েবল। এবার আসি সি ভাষায় ভ্যারিয়েবল লেখার নিয়মে। ভ্যারিয়েবল কেস সেন্সিটিভ, অর্থাৎ ছোট হাতের এ আর বড় হাতের এ আলাদা ভ্যারিয়েবল। যেমন ইন্ট এ সমান thirty semicolon, int capital A সমান ফোরটি সেমিকলন। এখানে স্মল এ এবং ক্যাপিটাল এ আলাদা ভ্যারিয়েবল। ভ্যারিয়েবলের প্রথম অক্ষর অবশ্যই একটি ইংরেজি বর্ণ অথবা আন্ডারস্কোর হতে হবে, অন্য কিছু দিয়ে শুরু করা যাবে না। যেমন ইন্ট এস সমান টোয়েন্টি টু সেমিকলন, এটি সঠিক। ইন্ট আন্ডারস্কোর ভ্যালু সমান ফিফটি সেমিকলন, এটি সঠিক। ইন্ট হাইফেন এস সমান টোয়েন্টি টু, এটি ভুল এবং এখানে লাল দাগ চলে আসবে। তৃতীয় নিয়ম হলো কোনো কমা বা ফাঁকা জায়গা বা স্পেস ব্যবহার করা যাবে না। যদি আমরা ওয়ান স্পেস এস লিখতে চাই তাহলে এটা ভুল হবে। ভ্যারিয়েবলের নামের মধ্যে কোনো কমা বা ফাঁকা জায়গা থাকতে পারবে না। ভ্যারিয়েবলের নামের মধ্যে শুধু একটি বিশেষ চিহ্ন ব্যবহার করা যায়, সেটি হলো আন্ডারস্কোর। যেমন যদি আমাদের ফাইনাল প্রাইস সংরক্ষণ করতে হয় তাহলে আমরা লিখব ইন্ট ফাইনাল আন্ডারস্কোর প্রাইস সমান হান্ড্রেড সেমিকলন। এখানে আন্ডারস্কোর একটি বিশেষ চিহ্ন যা আমাদের ভ্যারিয়েবলের নামের মধ্যে ব্যবহার করতে পারি। কিন্তু যদি আমরা আন্ডারস্কোরের জায়গায় স্পেস ব্যবহার করি তাহলে এরর আসবে, কারণ ভ্যারিয়েবলের নামের মধ্যে স্পেস দেওয়া যায় না। আবার যদি আমরা কমা দিই তাহলেও এরর আসবে, কারণ ভ্যারিয়েবলের নামের মধ্যে কমা দেওয়া যাবে না। অর্থাৎ ভ্যারিয়েবলের নামের মধ্যে শুধুমাত্র একটি বিশেষ চিহ্ন ব্যবহার করা যায়, সেটি হলো আন্ডারস্কোর। চতুর্থ নিয়ম হলো আন্ডারস্কোর ছাড়া আর কোনো চিহ্ন বা সিম্বল ব্যবহার করা যাবে না।
এখন আসি ভ্যারিয়েবল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয়ে। ভ্যারিয়েবলের মান বা ভ্যালু স্থির নয়, এটা পরিবর্তন হতে পারে। যেমন আমরা আমাদের এজ ভ্যারিয়েবল ডিফাইন করেছিলাম, কারণ আজকের তারিখে আমার বয়স টোয়েন্টি টু, কিন্তু আগামীকাল বা দুই বছর পরে আমাদের বয়স হবে টোয়েন্টি ফোর। তাহলে আমরা লিখব এজ সমান টোয়েন্টি ফোর সেমিকোলন। এখানে দেখা যাচ্ছে আগে আমাদের এজ ভ্যারিয়েবলের মান ছিল টোয়েন্টি টু, কিন্তু আপডেট করার পর এখন সেটি হলো টোয়েন্টি ফোর। অর্থাৎ আমরা যে কোনো ভ্যারিয়েবলের মান পরে পরিবর্তন করতে পারি। এজন্যই বলা হয় ভ্যারিয়েবল আসলে এমন কিছু যার মান পরিবর্তিত হতে পারে। ভ্যারিয়েবল শব্দের অর্থ হলো যা পরিবর্তিত হয়। এখন ভ্যারিয়েবল লেখার সময় প্রোগ্রামারদের জন্য একটি বিশেষ টিপস হলো ভ্যারিয়েবলের নাম সবসময় অর্থবোধক বা মিনিংফুল হতে হবে। মানে ভ্যারিয়েবলের নাম থেকে বোঝা উচিত এর ভিতরে কি মান সংরক্ষণ করা আছে। যেমন আমরা বয়স রেখেছি, তাই নাম দিয়েছি এজ। আমরা একটি তারকা বা স্টার রেখেছি, তাই নাম দিয়েছি স্টার। কোনো র্যান্ডম সংখ্যা রাখলে নাম দিতে পারি নাম্বার। কখনো কখনো ছোট প্রোগ্রামে আমরা ভ্যারিয়েবলের নাম এ বি সি ব্যবহার করতে পারি, কিন্তু বড় প্রোগ্রামে অনেক ভ্যারিয়েবল থাকবে, তখন এভাবে এ বি সি নাম দিলে প্রোগ্রাম বোঝা খুব কঠিন হয়ে যাবে। তাই বিশেষ করে ইন্টারভিউ, প্লেসমেন্ট বা ভালো মানের প্রজেক্ট করার সময় ভ্যারিয়েবলের নাম অবশ্যই অর্থবোধক দিতে হবে। যেমন যদি আমাদের একশো সংরক্ষণ করতে হয় তাহলে আমরা শুধু এফ লিখতে পারতাম, কিন্তু আমরা পুরো নাম লিখেছি ফাইনাল আন্ডারস্কোর প্রাইস, যাতে বোঝা যায় একশো মানে আসলে দাম বা প্রাইস। ভ্যারিয়েবল শেষ করার পর আমাদের পরবর্তী টপিক হলো ডেটা টাইপস। তো এই ছিল আজকের পর্বে। পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাকে ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো, যেখানে আমরা আরো নতুন কিছু শিখবো ধাপে ধাপে সহজভাবে। আশা করি আজকের পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। সি এবং সি প্লাস প্লাস নিয়ে এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরো নতুন কিছু দেখাবো আরো সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরো শক্তিশালী ও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।